আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন চ্যানেল TI Kitchen-এ। আজকে একটি ইউনিক recipe তৈরি করে দেখাবো। ভর্তা তো আপনারা অনেক রকমের খেয়েছেন, আজকে আপনাদেরকে কুমড়ো পোড়ার ভর্তা তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। এর জন্য এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা ধুয়ে পানি ঝরিয়ে একটু মুছে নিয়েছি যাতে শুকনা থাকে। এখন যেটা করব, এই মিষ্টি কুমড়াটাকে কোট করার জন্য একটা ব্যাটার তৈরি করব। এর জন্য এখানে মেজারমেন্ট কাপের আধা কাপ নর্মাল আটা নিয়েছি। যেহেতু এটা কোটিংয়ে ব্যবহার করব তাই ময়দার কোনো প্রয়োজন নেই। এবারে অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা অনেক ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটা আপনাদের এই ভিডিওটা দেখে একটু বুঝে নিতে হবে। এই তো ব্যাটার তৈরি হয়ে গেল। এবারে এই ব্যাটারটা মিষ্টি কুমড়ার ফালির পরে খুব সুন্দর করে কোট করব। কিভাবে করছি তা আপনারা এই ভিডিওতে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। মিষ্টি কুমড়ার বাহিরের স্কিনের দিকটা বাদ দিয়ে বাকি সব দিকেই কোট করে নিব। মিষ্টি কুমড়ার স্কিনটা যথেষ্ট মোটা থাকে, তাই ওখানে কোট করার দরকার নেই। আপনারা যারা আমার আগের চ্যানেল স্মরণিকার রান্নাঘর অ্যান্ড ব্লগের সাথে যুক্ত ছিলেন তাদের জন্য বলছি, আমার আগের চ্যানেলটি বন্ধ করে দিয়েছি। এখন থেকে TI Kitchen-এ নিয়মিত আমার রেসিপিগুলো দেখতে পাবেন। আর আমার নতুন দর্শকদের বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে করে নতুন নতুন ইউনিক রেসিপিগুলি পেতে পারেন। মিষ্টি কুমড়াটা কোট করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে গ্যাসের চুলায় পুড়াবো। সেই জন্য চুলার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে কোট করা মিষ্টি কুমড়ার ফালিটি বসিয়ে দিব। চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম টু লো হিটে পুড়াবো। প্রথমে স্কিনের পাশটা নিচে দিয়েছি। নিচের পাশটা পোড়া হতে হতে উপরে সহ চতুর্দিকটাই শুকিয়ে আসবে। মিষ্টি কুমড়াটা সমান না, তাই দুটি চামচ দিয়ে ধরে একটু একাতি করে দিচ্ছি যাতে নিচের সব দিকে সমানভাবে পোড়া হয়। নিচের পাশটা পোড়ার পরে চামচ দিয়ে এক পাশ উল্টিয়ে দিচ্ছি। নিচের পাশটা পুড়ছে কিনা এটা কিছুক্ষণ পর পর একটি চামচ দিয়ে একটু উঁচু করে করে দেখে নিতে হবে। এবারে সাইডের এক পাশ উল্টে দিব, এ পাশটাও কিছুক্ষণ পুড়িয়ে নিব। তারপর আবার আরেক পাশে ঘুরিয়ে দিব। একইভাবে সব দিকে পুড়িয়ে নিব। আর এটা কিভাবে করছি সেটা একটু ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। মিষ্টি কুমড়াটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিই। আঙ্গুল দিয়ে টিপা দেওয়ার পরে যদি নরম মনে হয় তাহলে বোঝা যাবে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে। সামনের পাশটাও একইভাবে চেক করে নিব। আঙ্গুল দিয়ে এভাবে টিপা দিলে বোঝা যাবে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে আর পুরানোও হয়েছে খুব সুন্দর। এবারে একটি চামচ দিয়ে প্লেটে তুলে নিব। মিষ্টি কুমড়াটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমি বাকি জিনিসগুলি জোগাড় করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, দুটো শুকনা মরিচ টেলে নিব।
একটা পেঁয়াজ কুচি করে নিব, কিছুটা ধনেপাতা কুচি করে নিব, একটা ছোট টমেটো কুচি করে নিব, দুইটা কাঁচামরিচ কেচি দিয়ে এভাবে কুচি কুচি করে নিব। কেচি দিয়ে কাঁচামরিচ কাটতে খুবই সুবিধা হয়। টমেটোটা ঢেলে নিব। সবগুলি উপকরণ একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিব। এর মধ্যে মিষ্টি কুমড়াটা ঠান্ডা হয়ে গেছে। আটার কোট করা পোড়ানো অংশগুলো ছাড়িয়ে নিব। পোড়ানো অংশগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে ছেড়ে এসেছে। এবারে মিষ্টি কুমড়ার পেছন পাশটা ছাড়াবো। তবে পেছন পাশটা হাত দিয়ে ছাড়ানো যাবে না, এরকম একটা ছুরি দিয়ে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আর কিভাবে করছি তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে পুরাটা ছাড়িয়ে নিব। পুরাটা ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে মিষ্টি কুমড়াটাকে একটা ছুরি দিয়ে কেটে চারটা ছোট টুকরা করে নিব। হাত দিয়ে টিপে মিষ্টি কুমড়ার টুকরাগুলি ভর্তা করে নিব। এই তো টুকরাগুলি টিপে নেওয়া হয়ে গেল। এবারে এর মধ্যে কেটে রাখা উপকরণগুলি একে একে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, তারপরে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিব। টেলে রাখা শুকনো মরিচগুলি হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিব। উপর দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এবারে সবগুলি উপকরণ মিষ্টি কুমড়ার সাথে ভালো করে মেখে নিব। পোড়া মিষ্টি কুমড়ার এই ভর্তাটি যে কতটা মজার হয়, ট্রাস্ট মি, আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। পোড়া মিষ্টি কুমড়ার এই ভর্তা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই খাওয়া যাবে। ভর্তা মাখা কমপ্লিট, সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার পোড়া মিষ্টি কুমড়ার ভর্তা। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।